আমি তো অফিসে যাচ্ছি বুঝছেন দর্শক বিন্দু, আপনারা লাইনে থাকেন, দেখতে থাকুন। আমি তো অফিসে যাইতেছি, দেখি যে ওখানে অত লোক কে, ওই লোকগুলা কি করতেছে তাহলে তো ওইলা তো দেখা নাকবো। তো এখন ওনার দেখতে আসতে গেলে তখন ক্যামেরা অন করে নিয়ে আসেন। ওই যে চড়া পাতারে ভুই, এই যে এখানে হালকা পানি আছে, ওই যে পানি। তো এখন হেরা তো ওই যে আমি দেখতেছি উনি কি করতেছে, এখন তো অবশ্যই মাছ মারছে। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এটা তাজা দরফরা মাছ। আপনারা যদি মাছ নেন যোগাযোগ করবেন। দেখেন এই যে কত সুন্দর একবারে মাছ। এই লাভটা গেল, এটা কি মাছ?
রুই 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 মাছ, রুই আছে,
রুই মাছ। দেখেন কত সুন্দর মাছ, বুঝছেন? তাতে আপনারা যে মাছ চাইছেন তাতে চালান উঠবো নাকি?
জাপানি আছে, ফলে আছে। মাছ তো পাইতেছি না, দুই মণ মাছ দিলাম।
মাছ গেছে গা। দেখেন কত সুন্দর অসাধারণ পরিবেশে মাছ।
টঙ্গুর মাছ কি হচ্ছে?
মাছ মারলে এই যে এখানে হালকা পানি আছে, ওই পানিতে এখান দিয়ে পানি ছিল, পানি কমে গেছে গা। দেখেন কত সুন্দর মাছ, মাশাআল্লাহ, একবারে তাজা দরফরা মাছ, বুঝছেন? যারা নিতে চান যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।